ভ্রমণ পিপাসী বাঙালির পর্যটন ক্ষেত্রে বেড়াতে গেলেই অফবিট লোকেশন খোঁজে এবং সেই রকমই একটি অফবিট লোকেশনে আজকে আমরা এসে পৌঁছেছি একেবারে তাজপুরে, Mandarmani থানা এলাকার তাজপুর, এবং সেখানেই কিন্তু গড়ে উঠেছে ওয়েব ভিউ হোমস্টে। আমরা এসে পৌঁছেছি একেবারে তাজপুরে রয়েছি, তাজপুরের ওয়েব ভিউ যে হোমস্টে সেখানে রয়েছি এবং সেখানকার ভিউ দেখতে পাচ্ছেন হোমস্টে, এবং তার পিছনেই দেখতে পাচ্ছেন একেবারে সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতও রয়েছে এবং সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ। সেখানে দেখা যাচ্ছে যে ওয়েব ভিউ যে নাম দেওয়া হয়েছে সেই ওয়েব অর্থাৎ যে সমুদ্র স্রোত সেটা কিন্তু বয়ে যাচ্ছে এই হোমস্টের সামনে দিয়ে, এবং দেখা যাচ্ছে সুন্দর একেবারে আকাশ এবং একটা অসাধারণ পরিবেশ, নিরিবিলি পরিবেশ বলতে পারি, কারণ এখানে দীঘার মতো একটা যে ভিড়, সেই ভিড় কিছু নেই, একেবারে শান্ত এবং ফাঁকা পরিবেশ। এই পরিবেশের মধ্যেই কিন্তু এই গড়ে উঠেছে ওয়েব ভিউ এই হোমস্টে, এবং সেখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর যে হোমস্টে থেকেই বসে কিন্তু এখান থেকে যে সৌন্দর্য সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। এছাড়াও এই হোমস্টেতে কি কি রয়েছে, এখানে থাকার কি ব্যবস্থা রয়েছে, খাওয়া দাওয়ার কি কি থাকছে এবং এছাড়া কি কি রয়েছে এখানে, এখানকার যে হোমস্টে সেখানে কিভাবে আপনারা আসবেন, কি কি ব্যবস্থা রয়েছে, এখানে খাওয়া দাওয়া কেমন হবে, সমস্ত বিষয়টাকে আপনাদেরকে দেখাবো। চলুন একবার ঘুরে দেখা যাক এই ওয়েব ভিউ যে হোমস্টে রয়েছে সেই হোমস্টে। আপনাদের গোটা যে এই যে ওয়েব ভিউ পুরো টোটাল যে হোমস্টে সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার আমরা কথা বলবো ওয়েব ভিউ কর্তৃপক্ষের সঙ্গে। এখানে রাজা রয়েছে যে মূলত দেখভাল করছে এই মুহূর্তে। রাজা, এই ওয়েব ভিউ মানে কিভাবে আমরা যারা আসবেন পর্যটকরা তাদের উদ্দেশ্যে?
এটা তাজপুরে অবস্থিত, তাজপুর Mandarmani মানে বিচের সাইডে। এবার আমাদের এখানে তিনটে রুম আছে, তিনটে রুমে চারজন করে থাকতে পারবে একটা একটা রুমে। এখানে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, তিনটা রুমই এসি রুম। ব্রিজটা পুরো এই তো কাছেই, পুরো ব্রিজ পুরো কাছেই। আর রান্নাবান্না যদি কেউ করে খেতে যায় সেটাও সে ব্যবস্থা করতে পারা যাবে, ঠিক আছে।
2-3 দিন থাকার জন্য আসে সেটাও হবে।
সব রকম ব্যবস্থা আছে।
বলো যদি Mandarmani থেকে আমরা আসি তাহলে কোন দিক দিয়ে আসবো?
Mandarmani থেকে যদি আসেন, Mandarmani বিচের এই সাইডে আমি আমার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি লোকেশান, লাইভ লোকেশান পাঠিয়ে দেবো, আপনারা যদি রাস্তাটা না বুঝতে পারে, ঠিক আছে। দীঘা একটাই রাস্তা, মেরিন ড্রাইভ। মেরিন ড্রাইভটা পুরো সাইডে আমাদের হোটেল। আমার নাম হচ্ছে রাজা।
চারজন করে এখানে থাকতে পারবেন। ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে রুমের ছবি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর বেড রয়েছে, এক একটি বেডে কিন্তু আপনারা দুজন করে থাকতে পারবেন। সেখানে টোটালটাই এসি রয়েছে এবং যদি মনে হয় একেবারে বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজনকে নিয়ে আসবেন, সেটা কিন্তু একেবারে সেরা জায়গা হতে পারে।
না, এখানে জায়গা পরিবেশটা খুবই ভালো। মানে দুদিন তো থাকলাম, মানে সামনেই সমুদ্র আছে, মানে শান্তিপ্রিয় জায়গা। মানে আমরা নিজেরাই মানে রান্না করতে পারি, প্লাস যদি রান্না করা যদি ওদের ঘরে সব মানে মানে সামানপত্র কিনে দিই, ওরা রান্নাও করে দিতে পারবে। আর যে ছেলেটা আছে খুব ভালো ছেলে, পিন্টু বাগ।
ভালো লেগেছে। ওয়েব ভিউ একটা মানে মনোরম পরিবেশ, যেখানে বিভিন্ন রকমের গাছ গাছালি সবুজায়নে একদম ভরপুর করে রাখা হয়েছে। একদম সমুদ্রর নিকটে একদম পুরো আপনি বসে বসে সমুদ্রের সমস্ত ঢেউটাকে উপভোগ করতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশ, বিভিন্ন রকমের গাছ গাছালি রয়েছে, তার সঙ্গে এখানে আরও কিছু রয়েছে দেখতে পাচ্ছি, ছোটো ছোটো পাখির বাসা গাছের মধ্যে হয়ে রয়েছে। তারপরে বেশ কিছু পথকুকুর তারা রয়েছে। খুব সুন্দর একটা সব মিলিয়ে একটা পরিবেশ। একদম একদম, হ্যাঁ একদম, মানে ঘর থেকে বেরোলেই একদম দেখা যাচ্ছে যে মানে আপনার এই বাঁদিকে বিশাল বড় এরিয়া নিয়ে সমুদ্র চর, আবার আসছে, জল চলে আসছে, একদম পুরো ঢেউ একদম পুরো হোটেলের দেয়াল অবধি, তারপরে আবার পরে ওটা আস্তে আস্তে খালি হচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ, একদম খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া খুব ভালো, আপনার যেমন খাবার ইচ্ছা হবে আপনি বাজারঘাট করে দিলেন। এখানে ওয়েব ভিউয়ের যারা কর্তৃপক্ষ রয়েছে তারা আপনার পছন্দ মতো খাবার বানিয়ে টাইমে টাইমে আপনাকে, আপনারা আসলে আসতে পারেন, এসে দেখবেন, খুব ভালো লাগবে।
পাশে যেহেতু সমুদ্র সৈকত, সমুদ্র যে জল স্রোত সেটা কিন্তু তারা উপভোগ করতে পারছে, যার কারণে তাদের পরিবেশ যেমন একদিকে ভালো লেগেছে, পাশাপাশি এই এখানকার যে ব্যবস্থা, যেখানে থাকার যে ব্যবস্থা রয়েছে বা খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেটাও কিন্তু মুগ্ধ করেছে পর্যটকদের। এবং আপনারাও যদি আপনাদের অবসর সময় কাটাতে চান বা আত্মীয় পরিজনকে নিয়ে একটু নিরিবিলি জায়গা যেখানে শান্তশিষ্ট পরিবেশ উপভোগ করতে চান, তাহলে আপনারাও আসতে পারেন এই ওয়েব ভিউ যে হোমস্টে। একেবারে তাজপুরের দিক থেকে আসলে মেরিন ড্রাইভ ধরে আপনারা আসতে পারবেন, পাশাপাশি Mandarmani হয়ে আসলেও একেবারে ঢিলছোড়া দূরত্বেই কিন্তু এই ওয়েব ভিউ অবস্থিত। কি বলবেন, আপনাদের কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্ট করে যাবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।